এক মুহূর্তের ভালোবাসার অনুভূতি কিভাবে বেঁচে থাকে অনন্তকাল ধরে। মানুষ জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ, তবুও এই সীমিত জীবনের জন্য এই শুদ্ধ ভালোবাসার অসীম অনুভূতিকে পূর্ণ করে পেতে চাই। ভালোবাসার কবিতা বারবার ফিরে গেছে প্রকৃতির কাছে। বঙ্গতটের বুদ্ধদেবের চিলকায় সকাল কিংবা জীবনানন্দের পাখির নীড়ের মতো চোখের বনলতা সেন থেকে আটলান্টিক পাড়ের রবার্ট বার্নসের লাল গোলাপ, সবখানেই কবিরা প্রকৃতির দ্বারস্থ হয়েছেন ভালোবাসার রূপকে অকৃত্রিমভাবে প্রকাশ করতে। মানুষ স্বভাবগতভাবেই তার প্রিয় যে কোনো কিছুকেই পৃথিবীর সব থেকে সুন্দর জিনিসের সাথে তুলনা করে। যেমনটা লাল গোলাপ কবিতায় বার্নস বসন্ত প্রহরে ফোটা প্রথম লাল গোলাপের সাথে তার প্রিয়তমার তুলনা করেছেন। এই তুলনা কি শুধু ক্ষণকালের? আমাদের প্রেমানুভূতিও কি দিন শেষে রং বদলায়? যদি সত্যিই তাই হতো, তবে এই রূপকের কোনো মহিমা, কোনো বাড়তি আবেদন থাকতো না। ফরাসি দার্শনিক দারিদা বলেছেন, ভালোবাসো, তবে ব্যক্তিকে নয়, তার ব্যক্তিত্বকে। মানুষ চলে যায়, মানবিকতা রয়ে যায়। ঠিক তেমনই গোলাপ হয়তো শুকিয়ে যায়, কিন্তু তার সৌন্দর্যটুকু আমাদের মনে জলছাপ রেখে যায়। ভালোবাসা যেন গোলাপের সৌন্দর্যের মতো অপরিমেয়। মানুষ খুব ভালোভাবেই জানে যে জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তবুও তারা প্রেম নামক বস্তুটিকে অসীমতায় নিতে চায়, অমর রাখতে চায়। বার্নস ঠিক এই ভাবনাটাকে কাব্যময় করে বলেছিলেন, যখন সাগর শুকাবে হে প্রিয়, যখন পাথর গলবে রৌদ্রতাপে, তখনও আমি তোমাকেই ভালোবাসব হে প্রিয়।